গাছ দেখেন, এখানেও কিন্তু বিশাল মানে বেশ কিছু পেঁপে গাছ এখানেও আছে। এই যে দেখতেছেন পেঁপে গোল ধরে আছে, ছোট ছোট গাছে মাশাআল্লাহ অনেক পেঁপে গোল, যে ছোট ছোট গাছ কিন্তু পেঁপে ভর্তি। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আপনার এই জায়গাটা, এটা কিছু পড়ছে কোম্পানিগঞ্জের ভিতর আর কিছু পড়ছে আপনার সুবর্ণচর উপজেলার ভিতরে। তো এই যে ফাঁকা রাস্তার, এই যে রাস্তাটা সামনে গেলে ফাঁকা রাস্তা, স্কুল বাজারঘাট সামনে আছে। এখন এইখানে প্রায় তেরো একরের মতন, সাড়ে বারো থেকে তেরো একরের মতন একটা রেডিমেড প্রজেক্ট মানে বিক্রি করা হবে। এই যে দেখতেছেন সামনে এই রাস্তাটা চলে গেছে, সামনে বাজারঘাট আছে, থানারহাট, বড় বাজার, থানারহাট বাজারের পাশে। এখানে এই যে অনেকগুলো নারকেল গাছ দেখতেছেন পুরোটা রাস্তার মুখে। আর এটা হলো যাই ঢোকার জন্য, প্রজেক্টে ঢোকার জন্য গেট। এখানে প্রায় আপনার পাঁচ সাতশো পেঁপে গাছ আছে, এমনকি দুই থেকে আড়াইশো নারকেল গাছ আছে। আর খুব সুন্দর এই যে দুই পাশে পেঁপে গাছ লাগা রাখছে, দেখেন কত সুন্দর সারিয়ে সারিয়ে পেঁপে গাছ, এই যে পেঁপে ধরে আছে। ঢুকলে দেখেন কত সুন্দর সুন্দর পেঁপে গাছ ধরে আছে। তো এরকম যারা রেডিমেড প্রজেক্ট খোঁজেন আর কি, যারা আইসা ইনশাল্লাহ কার্যক্রম শুরু করবেন রেডিমেড প্রজেক্ট, তাদের জন্য খুব সুন্দর একটি প্রজেক্টের সন্ধান নিয়ে আসছি। এই যে মাশাল্লাহ অনেক বড় পেঁপে সকল ধরছে, যে প্রতিটা গাছে দেখেন কি পরিমাণ পেঁপে ধরে আছে, ছোট ছোট গাছে কি পরিমাণ পেঁপে সকল ধরে আছে। আর দামটা একবারে কম কম দামে, সীমিত দামে বিক্রি করা দেবে। এই যে দেখেন পেঁপে গাছ, এই যে সব পেঁপে। আমি যা দেখতেছি এখানে যদি প্রজেক্টের মধ্যে যদি পেঁপে বাগান করে ইনশাল্লাহ, পেঁপে বাগান করলে আসলে অনেক মনে মনে মানে টনে টনে পেঁপে ইনশাল্লাহ এখান থেকে বিক্রি করতে পারবে। তা এখন যারা এই প্রজেক্টটা দেখতে আসবেন আপনারা সুন্দর করে সুন্দরভাবে রোডঘাট ফাঁকা, খুবই সুন্দর প্রজেক্ট, মানে খুব সুন্দর রাস্তা, আপনারা সোজা গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। তো এত সৌন্দর্য এই রাস্তাটা দিয়ে আসার পরে আপনার খুবই সুন্দর একটি প্রজেক্টের রেডিমেড, যেহেতু আপনারা আইসা ইনশাল্লাহ যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান কার্যক্রম শুরু করে দিতে পারবেন। এই যে এখানে আসলে দুই দুইটা ঘর, এটা একটা গরুর শেড আছিল, এখন বর্তমানে ওনারা গরুর শেডটা নাই, মানে কার্যক্রম নাই। এই যে এখানে একটা ঘর আছে, এখানে একটা ঘর, এই ঘরটা হলো যে থাকার জন্য ঘর আর কি, যারা মানে পাহারাদার হিসাবে যারা থাকে। আর এটা হলো যে ঢোকার জন্য দেখতেছেন রাস্তা, এই যে পেঁপে গাছের যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে আসার পরে দেখেন খুব সুন্দর পেঁপে বাগান করে আসছে। তো যারা ইনশাল্লাহ এই প্রজেক্ট নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এগুলা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র পনেরো হাজার টাকা হলে কিনতে পারবেন। পনেরো হাজার থেকে সাড়ে পনেরো হাজার টাকায়, সাড়ে পনেরো হাজার টাকা দাম আছে, পনেরো হাজার টাকা হলে শতাংশ হলে জায়গাগুলো কিনা যাবে। আলোচনা সাপেক্ষে এগুলা দাম দর করে ইনশাল্লাহ আপনারা কম বেশ করে কিনতে পারবেন। আরও কমেও হয়তো দেখা গেছে অনেক সময় একসাথে কেউ রেজিস্ট্রি করে নিলে তখন দেখা গেছে আরও কমেও হতে পাবেন। তো ইনশাল্লাহ আপনারা আসেন, বর্তমানে যে রেটটা একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিছি।
সাড়ে পনেরো হাজার থেকে পনেরো হাজার এরকম একটা চাওয়া দাম, আপনারা আলোচনা করে ইনশাল্লাহ আরও কমাইতে পারবেন। তো এখানে বিশাল আকারে বিশাল বড়, এই যে দেখেন কি পরিমাণে পেঁপে ফল ধরে আছে, প্রতিটা গাছে পেঁপে, প্রতিটা গাছ আমি যতটুকু হাঁটতেছি প্রতিটা গাছে কিন্তু ফল দেখতেছি। তো এরকম ইনশাল্লাহ বিশাল আকার একটি প্রজেক্ট খামার সন্ধান নিয়ে আসছে। আপনারা যারা রেডিমেড প্রজেক্ট খামার খোঁজেন, যা এসে ব্যবসা বাণিজ্য বিজনেস শুরু করবেন, তাদের জন্য এই খামারটা। এই যে প্রতিটা গাছে দেখেন পেঁপে, অনেক পরিমাণে পেঁপে গাছ, অনেক পরিমাণে। আর পুরোটার মধ্যে নারকেল গাছ, পেঁপে গাছ আরও বিশাল। আমি যদি যাই এদিকে আরও অনেক বড় আম গাছ, পেঁপে গাছ দিয়ে ভরা। তো যারা কিনতেছেন আপনারা যোগাযোগ করবেন। পনেরো হাজার টাকা শতাংশ হলে আসলে জায়গাগুলো কিনতে পারবেন। তো দেশ এবং বিদেশ থেকে অনেকে আমার সাথে যোগাযোগ করেন, আমার কাছে ফোন করেন, দেখতে চান, আসতে চান, আপনারা আসে দেখেন, পছন্দ হলে অবশ্যই কিনতে পারবেন। আর এগুলো পুকুর আছে প্রায় একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, ছয়টা ফাট পুকুর, ছয়টা, সাতটা, আটটা পুকুর আছে, আট নয়টা পুকুরের মতন আছে। আর আমি হাঁটতেছি সাইডে, এগুলোর মধ্যে পেঁপে গাছ লাগাইতে পারতো, এগুলোর মধ্যে লাগায়নি। আসলে পেঁপে বাগানগুলো হয় আসলে উঁচুতে, তো এগুলো বিশাল আকার মেল, কল কারখানা, ফ্যাক্টরি, আপনার প্রজেক্ট, মুরগির ফার্ম, যে কোনো কিছু করতে পারবেন, করার জন্য উপযোগী। ওইদিকে যদি আমি সামনের দিকে একটু যান, পেঁপে বাগান, এদিকেও পেঁপে বাগান, অনেক বড় জায়গাটা, আসলে অনেক বিশাল জায়গা। ভিতরে গেলে আরও ওই যে প্রচুর নারকেল গাছটা দেখা যাচ্ছে। এই যে এখানেও দেখেন ঘরটর আছে, এই যে ঘর, মুরগি ঘরটর করছিল। এখানে আম বাগান দেখতেছেন, পুরোটাই কিন্তু আম বাগান। এই যেগুলো কিন্তু পুরোটাই আম বাগান, আম ধরছিল, এগুলোর মধ্যে অনেক আম ধরছিল। তো যারা রেডিমেড জিনিস আইসা ইনশাল্লাহ ব্যবসা বাণিজ্য আসি ব্যবসা বাণিজ্য শুরু করবেন, তারা ইনশাল্লাহ আসেন, দেখেন, ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হবে আপনাদের। এই যে পেঁপে আর এই যে পুকুরগুলো, এগুলো কিছু কার্যক্রম করতে হবে, পুকুরগুলো ফাই পরিষ্কার করতে হবে, পরিষ্কার করা নাই বর্তমানে। পুকুরগুলো আপনারা চাইলে পরিষ্কার করে নিজেদের মতো আপনারা যা খুশি তাই করতে পারবেন। তো নারকেল গাছ, আম গাছ, পেঁপে গাছ, সুপারি গাছ, ফার্ম, গরু ফার্ম, মুরগির শেড, মাছের প্রজেক্ট। চলেন ইনশাল্লাহ আমরা বের হয়ে যাবো।
তো আপনারা যারা ইনশাল্লাহ আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, আপনারা আসে দেখেন। আর এগুলা কিনলে আপনারা আগে ভালো করে কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন। যাচাই বাছাই করে যদি আপনাদের কাগজপত্র পছন্দ হয়, কাগজপত্র পছন্দ হইলে নেওয়ার সিদ্ধান্ত আসলে তারপরে যে আপনারা কী করবেন, এগুলো মাপজোক করবেন, দাগ নাম্বারগুলো ঠিক আছে কিনা দেখবেন, তারপরে একটা জায়গা কিনবেন। যেহেতু সম্পদ কিনবেন সারা জীবনের জন্য, কোটি কোটি টাকা ইনভেস্ট করবেন, লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকা ইনভেস্ট করবেন, তাড়াহুড়ার কোনো কাজ নাই। আগে দেশে জায়গা দেখবেন, তারপরে আপনারা কাগজগুলো চাইবেন। কাগজও যদি আপনাদের পছন্দ হয়, কাগজে পছন্দ হলে তখন আপনারা আলোচনা করবেন এগুলো নিয়ে কি করা যায়, মানে কত কেমনে কেমনে নেবেন, দাগ নাম্বার টাম্বার ঠিক আছে কিনা, মালিকানা কয়জন আছে, হ্যাঁ এই বিষয়গুলো আপনারা খুব সহজে আগে আলোচনা করে যোগাযোগ করে তারপরে ইনশাল্লাহ যে কোনো সিদ্ধান্ত নেবেন। আমি আপনাদেরকে ভিডিও দিছি, বিজ্ঞাপন দিছি, মানে জিনিসটা প্রচার করে দিছি। এখন আপনারা যখন আসবেন, আসার পরে দেখবেন ভালো মন্দ আপনাদের সব কিছু ক্যালকুলেশন করে দেখবেন, যদি আপনাদের মনের মতন হয় তারপরে আগে দিয়ে যে কোনো জিনিস জায়গা যদি পছন্দ হয় তারপর কাগজপত্র দেখবেন আসলে ঠিক আছে কিনা। কাগজপত্র যাচাই বাছাই ভেরিফাই করে দায়িত্ব একমাত্র আপনার, যিনি সম্পদ কিনবেন ওনার দায়িত্ব। আর যদি উনি কাউকে দায়িত্ব দেয় সেটা হচ্ছে আলাদা সাবজেক্ট। আপনি যদি কাউকে বিশ্বাস করে দায়িত্ব দেন তাহলে উনি ওনার মতো করে যাচাই করবে। আর যদি আপনি আপনার নিজ দায়িত্বে উকিল দিয়ে, ভেন্ডার দিয়ে, মোহরি দিয়ে, যারা দিয়ে আপনি যাচাই বাছাই করেন, আপনি সম্পদ কিনুন, আপনার সম্পদ আপনি যাচাই বাছাই করে অবশ্যই ক্রয় করবেন। কাগজপত্রগুলো অ্যাকুরেট আছে কিনা আমরা জানি না, কারণ আমরা এগুলো কাগজপত্র দেখি নাই। তো এখন আপনারা আসেন, যদি পছন্দ হয় দেখেন, আলোচনা করেন, কম দামে পাওয়া যাবে। যারা কিনবেন যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।